তারিখ এগারো তারিখ আমাদের সমাজ বিজ্ঞানের এক বড় ভাইকে এইখানে বসে একটি মহল লাঞ্ছন লাঞ্ছিত করেছে এবং শ্রমিকদের সাথে আমাদের শান্তিপূর্ণ আন্দোলনে, গণমানুষের আন্দোলনে এখানে একটি মহল বিভিন্ন ধরনের আক্রমণাত্মক পায়তারা চালাইছে এবং এখানে বসে বিএম কলেজের নামে টোকাই সন্ত্রাসী বলে পরিবেশ গোলাটে করার জন্য একটি মহল এখানে বিভিন্ন ধরনের স্লোগান, বিভিন্ন ধরনের উস্কানি বক্তব্য দিয়েছে, যা আজকে বিএম কলেজের শিক্ষার্থীরা তথা বরিশালের ছাত্র জনতা আজকে এখান থেকে নথুল্লাবাদ থেকে স্পষ্ট করে বলতে চায়, বিএম কলেজ কি বিএম কলেজ কটূক্তি মেনে নিবে? বিএম কলেজ কটূক্তি মেনে নিবে? এই ইতিহাস নিয়ে কটূক্তি, সম্মান নিয়ে কটূক্তি, ইতিহাস নিয়ে কটূক্তি, বিএম কলেজ নিয়ে কটূক্তি, ঐতিহ্য নিয়ে কটূক্তি।
যে শুরু থেকে আজ অবধি পর্যন্ত শেরে বাংলা সংস্কারের দাবিতে আমি সহ আমার ক্যাম্পাসের শিক্ষার্থীরা ছিলেন, কিন্তু আমরা এরই মধ্যে দেখতে পাচ্ছি অপ্রতিষ্ঠানিক, যাদের প্রাতিষ্ঠানিক নাম নাই, শিক্ষার্থীর নামে, তারা আসলে শিক্ষার্থী কিনা আমরা তো জানি না, তারা ঐতিহ্যবাহী একটা কলেজের শিক্ষার্থীদেরকে সন্ত্রাসী এবং বিভিন্ন টোকাই বলে তারা আখ্যায়িত করেছে তারই, এবং ফেসবুকে পোস্ট করেছে এই ধরনের, এবং তারই পাশাপাশি তাদেরকে কেউ উস্কিয়ে দিচ্ছে বরিশালের ঐক্য নষ্ট করার জন্য। এই ধরনের উস্কানি এবং বিএম কলেজের শিক্ষার্থীদের সাথে এই বাজে কথা বলার তীব্র নিন্দা জানাই। এবং তারই পাশাপাশি আমরা তাদেরকে বলতে চাই, আপনারা জানেন যে বরিশালের যদি বলা হয় যে যে কোনো রাজনৈতিকের পাটঘর বিএম কলেজ, সেই শিক্ষার্থীদেরকে নিয়ে আপনারা কটূক্তি করছেন, একটু ভেবেচিন্তে করা উচিত। তাই সামনে যাতে আপনারা এই ধরনের ভুল না করেন তার জন্য আপনাদেরকে আহ্বান জানাচ্ছি। এবং পাশাপাশি আমরা কিন্তু শেরে বাংলা সংস্কারের দাবিতে সবসময় সক্রিয় ছিলাম, আছি এবং থাকবো ইনশাআল্লাহ।
আপনাদের সামনে একটি লিখিত বক্তব্য পাঠ করছি। আপনারা জানেন, বরিশালের স্বাস্থ্যখাত এবং শেরেবাংলা মেডিকেল সংস্কারের জন্য আমরা দীর্ঘদিন ধরে আন্দোলন করে আসছি। আমি লিখিত বক্তব্যটি আপনাদের সামনে পাঠ করছি। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনারা সকলেই অবগত আছেন, বরিশালের স্বাস্থ্যখাত সংস্কার আন্দোলন বা শেরেবাংলা মেডিকেল কলেজ সংস্কারের আন্দোলন বরাবরের মতোই বিএম কলেজের শিক্ষার্থীরা সামনের সারিতে ছিল। সকলের মতামতের ভিত্তিতে দীর্ঘদিন ধরে অর্থাৎ সতেরো দিন আমরা এই আন্দোলন চালিয়ে গিয়েছি। আমাদের সকলের আন্দোলনের পরিপ্রেক্ষিতে স্বাস্থ্য উপদেষ্টা মহোদয়, স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক সহ একটি প্রতিনিধি দল বরিশালে পাঠান এবং সাধারণ শিক্ষার্থী, আন্দোলনরত শিক্ষার্থীদের সাথে আলোচনা করেন এবং অনশনরত শিক্ষার্থীদের অনশন ভাঙানোর চেষ্টা করেন বা ভাঙাতে আসেন।
প্রিয় সাংবাদিক ভাইয়েরা, বরিশালের আন্দোলনরত শিক্ষার্থী এবং সুধীজনদের সাথে প্রতিনিধি টিম আলোচনা করেন এবং ফলপ্রসূ আলোচনার মাধ্যমে আমরা যেটা দেখতে পেয়েছি যে আমাদের দাবিগুলো পরিচালক মহোদয়, মহাপরিচালক মহোদয় তিনি মেনে নেওয়ার আশ্বাস দিয়েছেন এবং শেরেবাংলা মেডিকেলের পরিচালক মহোদয় সম্প্রতি সময়ে কিছু উদ্যোগও গ্রহণ করেছেন। বাকি দাবিগুলো অতি দ্রুত সময়ে বাস্তবায়ন করার আশ্বাস দিয়েছেন। স্বাস্থ্য উপদেষ্টা মহোদয়ের পাঠানো প্রতিনিধি দলের এবং মেডিকেলের পরিচালক মহোদয়ের আশ্বাসের ভিত্তিতে আমরা আন্দোলনরত শিক্ষার্থীরা এই মুহূর্তে তিরিশ কার্যদিবস সময় বেঁধে দিয়ে বরিশালের স্বাস্থ্য সংস্কার আন্দোলন বা শেরেবাংলা মেডিকেল কলেজ সংস্কার আন্দোলন এই মুহূর্তে স্থগিত করলাম। আমরা আশা করছি আগামী তিরিশ কার্যদিবসের মধ্যে আমাদের যৌক্তিক দাবিগুলো পূরণ করবেন। যদি এই দাবিগুলোকে পূরণ করা না হয়, শেরেবাংলা মেডিকেল কলেজ থেকে সিন্ডিকেট দূর না করা হয়, দালালদের দূর না করা হয়, আমরা আমরা যদি দূর না করে তাহলে আমরা বড় ধরনের আন্দোলন গড়ে তুলব। এবং এখন তো দেখছেন আপনারা শুধু ব্লকেট বা কর্মসূচি, আমরা শুধু এই যে অনশন কর্মসূচি নয়, আমরা প্রয়োজনে ঢাকাও মার্চ করতে পারি এবং স্বাস্থ্য উপদেষ্টা ঘেরাও করতে পারি। সেই জায়গা থেকে আমরা আপনাদেরকে আরও একটি বিষয় ক্লিয়ার করে দিতে চাই, যদি এই বরিশালের স্বাস্থ্য স্বাস্থ্যখাত সংস্কার আন্দোলনকে ঘিরে পরবর্তীতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটে থাকে বা কেউ যদি এইখান থেকে কোনো ধরনের ফায়দা নিতে চায়, আপনারা সেটিকে বাধা দিবেন এবং আমরাও প্রতিহত করার চেষ্টা করব তাদেরকে। আমরা বরিশালের স্বাস্থ্য খাত আন্দোলনকে কোনোভাবে বৃথা যেতে দিতে পারি না। আমরা চাই যে আমাদের এই আন্দোলন সফল হবে এবং আমরা সফলতা নিয়ে ঘরে ফিরছি বলে আমরা মনে করছি। এজন্যই স্বাস্থ্য উপদেষ্টা মহোদয়ের কথার ভিত্তিতে এবং তার পাঠানো যে প্রতিনিধি দল এবং বরিশালের যে ঊর্ধ্বতন কর্মকর্তা রয়েছেন, শেরেবাংলা মেডিকেলের যে পরিচালক রয়েছেন, তাদের কথার ভিত্তিতে, আশ্বাসের ভিত্তিতেই আমরা আমাদের যে আন্দোলন ছিল স্বাস্থ্য সংস্কার, স্বাস্থ্যখাত সংস্কার, সে আন্দোলন আবারও বললাম স্থগিত করলাম। আগামী দিন থেকে বরিশালে সকল রাস্তা সঠিকভাবে চলবে, গাড়ি ঘোড়া সঠিকভাবে চলবে, সকল জায়গায় মানুষ স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারবে। ধন্যবাদ সকলকে। তখন আমরা আমরা স্বাস্থ্য যিনি মহাপরিচালক মহোদয় আসছেন, তিনি ওইখানের বক্তব্য এবং তিনি আমাদেরকে বলেছিলেন, আমি যে বক্তব্যটা দিয়েছি যে তারা মানবেন এবং তারা সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছেন, তিনি সময় চেয়েছেন এবং আমরা অপেক্ষা করেছিলাম যে বাইরে অনশনরত যে শিক্ষার্থী বাইরে আমাদের আছে তাদেরকে তিনি অনশন ভাঙাবেন, কিন্তু তারা যে কোনোভাবে যে কোনো স্বার্থের নেশায় তারা অনশন ভাঙেনি। তারা একদম একঘেয়েমিভাবেই তারা উপদেষ্টাকে চাচ্ছে। আমরা এই জায়গাতে আমরা মনে করি না যে সংস্কারের জন্য উপদেষ্টাকে আসতেই হবে। উপদেষ্টা যদি মনে করেন যে বরিশালে আমার যাওয়া দরকার, বরিশালের মানুষের কথা শোনা দরকার, তাহলে উপদেষ্টা আসবেন, আমরা তাকে সাধুবাদ অবশ্যই জানাবো।
বিএম কলেজ নিয়ে যারা কটূক্তি করেছে এদের মানে এদের কথা চিন্তা করে আমরা সকল শিক্ষার্থীদের মানে সম্মিলিতভাবে আমরা আমাদের আন্দোলন আমরা আপনার প্রত্যাহার করেছি জন জনগণের জনগণের কথা চিন্তা করেই। কারণ এই এই নথুল্লাবাদ আমার বাড়ির পাশের একটা, এই এখান থেকে হাজার হাজার মানুষের কর্মসংস্থান আছে এবং শেরেবাংলা যেমন আমরা সংস্কারের দাবি করেছি, তেমনি আমাদের জনগণের কথাও চিন্তা করতে হবে।